আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমি মুরগিগুলাকে খাবার দিয়ে দিছি। তো চলে আসছিলাম খামারের মধ্যে খামার পরিষ্কার করার জন্য। খামারটা অনেকটা নোংরা হয়ে আছে। ওদেরকে প্রতি সাপ্তাহিক মানে শুক্রবারে হচ্ছে আমি জিঙ্ক দেই, আর হচ্ছে শনিবারে দেই ক্যালসিয়াম। সাপ্তাহিক কোর্স করা আছে প্রত্যেকটা মেডিসিন। তো আমি এইভাবে ওদেরকে মেডিসিন দিই। তো শুক্রবারে যদি আমি জিঙ্ক দেই, শনিবারে দেই ক্যালসিয়াম, তারপরে হচ্ছে রবি সোমবারে দিই AD3, তারপরে মঙ্গলবারে দেই হচ্ছে রিভার টনিক, বুধ আর বৃহস্পতিবারে দেই হচ্ছে ইসেল, ঠিক আছে। তো এইগুলা হচ্ছে ডিমের উৎপাদন বাড়ায়, মুরগি সুস্থ হয়, ভিটামিনের কোনো ঘাটতি থাকে না, তো অনেকগুলা ডিম পারে, আর হচ্ছে ওরা অনেকটা সুস্থ থাকে। তো সবগুলা মেডিসিন আমি নিয়ে আসি, তো একসাথে এরকমভাবে সাপ্তাহিক কোর্স করে রাখছি, মানে এক এক দিন এক এক রকমের মেডিসিন দেই। তারপর এর সাথে দিই এক ফর্মুলা। তো এক ফর্মুলা হচ্ছে মাসে আমি মানে এক মাসের ভিতরে 3 দিন দিই, ঠিক আছে। তো 3 দিন একটানা 3 দিন আমি এক ফর্মুলা খাওয়াই। তারপরে হচ্ছে 4 দিন সাদা পানি চলে, তারপরে আবার 4 দিন পর থেকে আবার মাস মানে শুরু, সাপ্তাহিক কোর্স আবার শুরু হয়ে যায়। এরকমভাবে ধরেন শনিবারে হচ্ছে ক্যালসিয়াম, আর হচ্ছে রবি সোমবারে হচ্ছে AD3, মঙ্গলবারে হচ্ছে রিভার টনিক, বৃহস্পতিবার বুধবার আর বৃহস্পতিবার হচ্ছে ইসেল, আর শুক্রবারে হচ্ছে জিঙ্ক। এরকমভাবে এক সপ্তাহ চলে যায়। যাওয়ার পরে যখন 3 সপ্তাহ হয় তখন আমি 3 দিন একটানা 3 দিন এক ফর্মুলা দিই, আর হচ্ছে 4 দিন সাদা পানি চলে। 4 দিন সাদা পানি চলার পরে আবার শুরু করে দিই সাপ্তাহিক কোর্স। এভাবে আমি এক মাস ওদেরকে মেডিসিন খাওয়াই, ঠিক আছে। মানে এক মাসের ভিতরে 4 দিন আমি গ্যাপ দেই, যে 4 দিন শুধু সাদা পানি খাওয়াই, আর বাকি সবগুলা দিনই মেডিসিন দিই। তো ডিমের উৎপাদন বাড়ানোর জন্য আপনারা এই মেডিসিনগুলো ফলো করতে পারেন, ঠিক আছে। ইসেল এক ফর্মুলা, তারপর রিভার টনিক, তারপরে AD3, তারপর হচ্ছে জিঙ্ক, তারপরে ক্যালসিয়াম এক ফর্মুলা। সবগুলা মেডিসিন খাওয়ালে ইনশাল্লাহ আপনাদের মুরগি ডিমের উৎপাদন বাড়বে, অনেকগুলা ডিম পারবে, মুরগিগুলো সুস্থ থাকবে।
আর হচ্ছে আপনারা মুরগি কে মানে লেয়ার ওয়ান ফিডটি খাওয়াবেন। লেয়ার ওয়ান ফিডগুলো খাওয়ালে দেশি মুরগি কন মানে যে কোনো মুরগি সবসময় ডিম দিবে ইনশাল্লাহ। আর হচ্ছে আমি যেহেতু দেশি মুরগি, ফার্মি মুরগি, অস্ট্রক মুরগি সবগুলো মুরগিকে আমি মানে লেয়ার ওয়ান খেতে দিই, ঠিক আছে? তখন তারা অনেকগুলো ডিম দেয়। তো দেশি মুরগি অনেকে যারা দেশি মুরগি পালন করে তারা হচ্ছে একদিন গ্যাপ দিয়ে দিয়ে ডিম দেয়, মানে একদিন ফাঁকে ফাঁকে ডিম দেয়। তো আমার দেশি মুরগিগুলো হচ্ছে সব সময় ডিম দিই, মানে প্রতিদিন ডিম দিই। কারণ প্রতিদিন ডিম দেওয়ার কারণ হচ্ছে আমি যে লেয়ার ওয়ান ফিডটা খাওয়াই ওইগুলা খাওয়াতে আমার দেশি মুরগিগুলা প্রতিদিন ডিম দিই, কোনো দিন গ্যাপ দিই না, ঠিক আছে? তো তার জন্য দেশি মুরগি পালন করেন আর যেই পালন করেন না কেন, মানে লেয়ার ওয়ান ফিডটা দিবেন খাওয়ার জন্য। ডিমের বয়সের মুরগিকে সবসময় লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন। তার সাথে আবার ন্যাচারাল কিছু খাবার দিতে পারেন, চাউল, তারপরে ফার্মি মুরগিকে মাঝে মধ্যে ঘাস দিতে পারেন, তারপরে অন্যান্য যে খাবার আছে আমাদের ওইগুলা দিতে পারেন, গম, চাউল, তারপরে বসি, ওইগুলা।
আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো করবেন আর আমাদের ভিডিওটি কেমন হলো কমেন্ট জানাবেন। তো আমি যে যে মেডিসিনের কথা বললাম সবগুলো মেডিসিন ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগি প্রতিদিন ডিম দিবে ইনশাল্লাহ।